আপুদের ক্রাশ চারটি বেনি চেইন একসাথে বিক্রি হলো আজকে করেছেন। বর্তমানে কিন্তু ভাই খুব ভাইরাল একটি ডিজাইন এই বেনি চেইনগুলো। আপুরা আজকে কত টাকা দিয়ে নিলেন এই চারটি ভাইরাল ডিজাইন? অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। রেটটি হচ্ছে একশো বিয়াল্লিশ ডলার। যে সকল প্রবাসীরা কিনতে চান মেকিং চার্জ সহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপুদের ক্রাশ। আর এই চেইনগুলো আজকে কিন্তু অর্ডার করেছিলেন আপনারা আমাদের ভিডিও দেখে বিভিন্ন যে জায়গা থেকে, সেই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। একে একে চারটি বাইশ ক্যারেটের অরিজিনাল আপুদের ক্রাশ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল। আর আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে এই চেনগুলো কত টাকায় বিক্রি হলো আর কত টাকা দিয়ে আপুরা আমাদের কাছ থেকে নিলেন সেটা আপনাদেরকে জানাবো। আর গ্রামটি কত পড়েছিল আজকের রেটটি সেটাও থাকছে আজকের ভিডিওতে। আর আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এগুলো কত টাকা হলে আপনারা নিতে পারবেন। একটা জাস্ট আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। অনেক সময়তে বেনিসেনের ক্ষেত্রে আপনাদেরকে আমি জানাবো, বেনিসেনের ক্ষেত্রে এখানে কিন্তু বিভিন্ন ওজনের হয়ে থাকে। বিশেষ করে বেনিসেনগুলো, এরকম বেনিসেনগুলো বিশেষ করে নয় গ্রাম দশ গ্রামের ভেতরেই কিন্তু হয়ে থাকে। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ভাই চার গ্রাম পাঁচ গ্রামের ভেতরে বেনিসেন পাওয়া যায় কিনা। চার গ্রামের পাঁচ গ্রামের ভেতরে বেনিসেন পাওয়া যায়, কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছে এখন আপাতত নয়। আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আপনারা যে ডিজাইনগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনার নয় গ্রাম দশ গ্রামের ভেতরে আপনারা এই চেনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপাতত যে কালেকশনগুলো আছে সেগুলো পাবেন। তো let's go, আজকে কত টাকাতে নিলেন আপুরা সেটা আপনাদের জন্য।
আপুদের ক্রাশ চারটি bani chain একসাথে বিক্রি হলো আজকে। প্রবাসী আপুরা আমাদের কাছে অর্ডার করেছিলেন এই গহনাগুলো, আর সেগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারি দিব আপুদের জন্য। যে যে সকল আপুরা গহনা কিনেছিলেন, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করে রাখি যে কি কি গহনা আপুরা আমাদের কাছে অর্ডার করেছেন। বর্তমানে কিন্তু ভাই খুব ভাইরাল একটি ডিজাইন এই বেনি চেইনগুলো। অনেক আপুরেই এই ডিজাইনগুলো খুবই পছন্দ করেন। আর এই ভাইরাল ডিজাইনগুলো কেনাকাটা করতে হলে, অরিজিনাল দুবাইয়ের গহনাগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের সাথে যোগাযোগ করে। আর দোকানটি হচ্ছে লেবানন। তো আপুরা আজকে কত টাকা দিয়ে নিলেন এই চারটি ভাইরাল ডিজাইন, বর্তমানে আপুদের যে ক্রাশগুলো আপনাদেরকে একে একে দেখাবো, এগুলোর ওজন এবং প্রাইস। শুরুতে আপনাদেরকে আমি এই ডিজাইনটি দেখাচ্ছি। তেরো গ্রাম আপনার নয় গ্রাম ছিয়াত্তর পয়েন্ট, প্রাইসটি পড়েছিল তেরোশো সাতাত্তর ডলার। এই ডিজাইনটি নিলেন লেবানন প্রবাসী সারিয়া আফু আমাদের কাছে অর্ডার করেছিলেন। এই ডিজাইনটি দেখেন খুবই ভাইরাল একটা ডিজাইন। আর এই ডিজাইনগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। বর্তমানে কিন্তু এই ডিজাইনটি খুবই ভাইরাল একটা ডিজাইন। তেরোশো সাতাত্তর ডলার দিয়ে আপু আমাদের কাছ থেকে এই ভাইরাল ডিজাইনটি নিলেন। এটা অর্ডার করেছিলেন সুমি আপু, সুমি আপুর ডিজাইনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুমি আপু লেবানন প্রবাসী আপু অর্ডার করেছিলেন এই ডিজাইনটি নয় গ্রাম বিরাশি পয়েন্ট, প্রাইসটি পড়েছিল তেরোশো নব্বই ডলার দিয়ে। আপু কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিলেন। দেখেন বর্তমানে খুবই একটা ভাইরাল ডিজাইন বেনিসেন। আপুদের বিশেষ করে এই ডিজাইনটি কিন্তু খুবই ক্রাশ। আমাদের বর্তমানে এই ডিজাইনটি দিন দিন কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠছে এই ডিজাইনটি। আর এটি কিন্তু অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। আর এখানে যে দুইটা ডিজাইন ডিজাইন দেখছেন, এই দুটি ডিজাইন আমাদের কাছে অর্ডার করেছিলেন লেবানন প্রবাসী আরেকজন আপু, আমি আসলে তার নাম জানি না, সে অর্ডার করেছিলেন দুটি ডিজাইন। একটি ওজন ছিল নয় গ্রাম পঁচাত্তর পয়েন্ট, প্রাইস পড়েছিল তেরোশো ষাট ডলার। আর দ্বিতীয়টির ওজন ছিল, এটার একটু ওজন বেশি এই ডিজাইনটার, নয় গ্রাম আশি পয়েন্ট, প্রাইস পড়েছিল তেরোশো নব্বই ডলার। আর টোটালি আপু আজকে আমাদের কাছ থেকে এই দুটি Chain নিলেন। এই দুটি Chain বর্তমানে যে ভাইরাল ডিজাইনগুলো আছে আপুদের ক্রাশ বললেই চলে, এই বেনি চেনগুলো যারা যারা কিনতে চান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনাদেরকে দেখাই আমি ডিজাইনগুলো, দেখেন খুবই সুন্দর। আর সিম্পলের ভেতরে এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। আর আজকের রেটটি হচ্ছে একশো বিয়াল্লিশ ডলার। যে সকল প্রবাসীরা কিনতে চান কিন্তু মেকিং চার্জ সহ এরকম বাইশ ক্যারেটের সুন্দর সুন্দর বেনি চেন কিনতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট গাইস। আপনারা প্রতিনিয়ত জানেন যে স্বর্ণের দামটি সবসময় তো ওঠানামা করে, যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে সেই রেটটি দিয়ে থাকি। সো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই চলে আসবেন। আর যে সকল আপুরা আজকে এই চারটি ক্রাশ নিলেন তাদের জন্য রইল শুভকামনা। Thank you so much, welcome. আপনারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।